Hare Krishna, Radhasakhi রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা ভগবানের জন্য তৈরি করছি মটরশুঁটি ফুলকপি আলুর রস। তো এটি খুবই সুস্বাদু একটি আইটেম, আর এখন বাজারে প্রচুর পরিমাণে মটরশুঁটি পাওয়া যাচ্ছে। তো একদিন এভাবে করে ভগবানকে দিবেন, অনেক সুস্বাদু। তো এখানে আমি ফুলকপি নিয়ে নিয়েছি, আলু নিয়েছি, আর মটরশুঁটি এক কাপ নিয়েছি, আর আলু ফুলকপিগুলো কেটে নিয়েছি বড় বড় করে। তো এখানে তেলে আমি ফুলকপিগুলো খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করে দিবেন। তো এখানে ফুলকপিগুলো যখনই লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি তুলে নেব। আর তেলটা একটু কমিয়ে এতে আমি দিয়ে দেব দারচিনি, এলাচি আর এক চামচ জিরা ফোড়ন। তো জিরা, দারচিনি, এলাচি যখন একটু লাল হবে তখন আমি এখানে দিয়ে দেব কেটে রাখা সেই আলুগুলো। তো আলুগুলো দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর লবণটা দিয়ে আমি ঢেকে ঢেকে জল শুকানো পর্যন্ত ভাজি করব। আর যখনই আলু থেকে জলগুলো শুকিয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো।